বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর সকালবেলা উঠে দেখছি দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, তো মনটা খুশিতে ভরে গেল। অনেক দিন পরে আবার বৃষ্টি পেয়েছি, তো খুবই ভালো লাগছে। সারাদিন যদি হয় তা খুব ভালো লাগবে। তো মনে হচ্ছে না সারাদিন হবে, মনে হচ্ছে একটুখানা হয়েই মনে হয় থেমে যাবে। তো খুব বৃষ্টি হচ্ছে না, যা সামান্যভাবে হচ্ছে। তো আমরা তো বৃষ্টিটাকে খুবই এনজয় করছি, তো তোমরা আমার সঙ্গে একটু এনজয় করে নাও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সকালবেলা খাবার নিয়ে চলে এসেছি গোপুর দুধ বিস্কুট। বাবু চাপ পড়ে যাবে না, আর গপু বসে আছে। বোমা বসে আছে দেখো, গপুকে এখন খাওয়াবো, গপুকে নিয়ে বসে পড়েছি দেখো। আর আমার স্নান টান সব হয়ে গেছে। গপু টাটা করে দাও, বলো গুড মর্নিং, বলো তোমরা সব কেমন আছো? আমার গপু কেমন আছে? আমার গপু ভালো আছে না? গপু ঘুম হয়নি দেখো, গপু কারেন্ট চলে গেছে রাত্রেবেলা বারবার, গপু ঘুম হয়নি। ওই দেখো গপু সারা ঢিসু মারবে আমাকে, ঢিসু মারবে, ঢিসু। ওই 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 দেখো, বা দেখো দেখি গপু দেখে। ছেলেকে খাওয়াই, কাকার ছেলে এসে নিয়ে চলো খাওয়াবো আমি। দেখো দেখো এগুলো সে কালকেকার গোছানো হয়নি, দেখো সব পড়ে রয়েছে কাল থেকে। তো ভাবলাম এখন গুছিয়ে নিই, এখন যেহেতু একটু সময় আছে, তারপর তো রান্না বান্না আবার হবে। সরো বাবু সরো। আর ও দেখো কেমন বিরক্ত করছে, দেখো তখন কোলে চাপবে। কি হয়েছে সোনা বাবা, কি হয়েছে গো? ফেলো না, ফেলো না। ছেলেকে যেই একবার বলেছি ছাদে যাবে, আর ও ঠিক চলে গেছে দেখো, ঠিক ও ছাদে যাওয়ার জন্য খুব রেডি একদম, দেখেছো? আর আমি যাচ্ছি দেখো কি করতে। কিছু বীজ রয়েছে ওপর থেকে নিয়ে এসেছিলাম, চলো বাবু নয়নতারার বীজ আর কি, তো সেইগুলোই ভাবছি উপরে মাটির মধ্যে ফেলে গা। আর হরগৌরীগুলো ফেললাম ওই এখানে হাঁড়ির মধ্যে, তো একটাও বেরোলো না, তো ভাবছি ওখানে ফেলি গা, তাও বেরোবে। এর ফুলটা আর কি খুব সুন্দর, টকটকে কালারটা খুব সুন্দর আর বড় বড়। কল খুলে দিচ্ছে দেখো, ছাদে আসলে সবসময় দুষ্টুমি, দেখো কলটা খুলে দিল, দেখো দেখেছো, দেখো জল ঘাঁটছে দেখো। তো চলো আমি যে বীজের দানাগুলো নিয়ে এসে ওগুলো ফেলে দিই, চলে যাই, অনেক কাজ রয়েছে নিচে দেখো। এখানে ফেলে দিই।
বেরিয়ে যাবে, তখন আবার অন্য জায়গায় লাগিয়ে দেবো। এখন সুন্দর হয়েছে দেখো আমার কাঠগোলাপটাই, দেখো কত বড় হয়ে গেছে। আর এইগুলো এখনো তো জান। দেখো গোপু খেলা করছে। চলো আমাদের গাছগুলো তোমাদেরকে একটু দেখাই। সকালবেলায় দেখলে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি পেয়ে একটু গাছগুলো বেশ সতেজ হয়ে গেছে। এই রোশমি মগটা তুলে রাখতো, তুলে রাখ। এই ভেঙে যাবে না না। একটা গোলাপি ফুল হবে, এই দেখো খুব সুন্দর হয়েছে, দেখেছো? এদিকে গাছটা আমি করেছি। আর এটাও হবে নাকি বুঝতে পারছি না, এই ফুলটাই ফুটবে নাকি। আর দেখো নীলকণ্ঠটা জল পেয়ে দেখো কত থপা হয়েছে, এই দেখো করলা গাছটা কত বড় হয়ে গেছে দেখো। দেখো কালকে মনে হয় ফুটবে, আজও ফোটেনি। এই দেখো কালকে মনে হয় ফুটবে এগুলো, আজও ফোটেনি। আর হাওয়া দিচ্ছে দেখো। দেখো ওর সঙ্গে মাথা চুলকে নিচ্ছে, দেখো দেখো ও সেই পরিচয় করলে। রান্না সব জোগাড় করে রেখেছি, এবার সব রান্নার দিকে চলে আসবে। এখন 8:30 বাজছে, দুধ আনা হয়নি, দুধ এখনও দোয়ানো হয়নি, ফোন করলাম।
দেখো রান্না দিকে হয়ে গেছে আমার রান্না, মানে এখন একটা বাকি হবে। তো মেয়েকে এক্ষুনি পড়াতে আসবে, মেয়ে স্কুল থেকে চলে এসেছে, 11টার সময় পড়ানো আছে আর কি। সকালে স্কুল ছিল, তো ওকে স্নান করিয়ে রেডি করে দিই, তারপরে আর একটা রান্না বাকি আছে, হয়তো গোপুকে খাইয়ে দিয়েছি, তো মেয়েকে রেডি করে দিচ্ছে এখন। তো এই যে আমের চাটনি করব, তো এই আম দুটো দেখি অনেক কদিনকার আম পেকে গেছে, মানে তো খোসা সমেতই করবো, চোকা ছাড়াবো না। দেখো আমটাকে চাটনি করব বলে বার করলাম, তো কদিনকার আম নরম তো হয়ে গেছে, কিন্তু শুকিয়ে পেকে গেছে, দেখো পুরো লাল হয়ে গেছে। ভাবলাম যে চাটনি করব, তো দেখছি আর সেটা আর হবে না, কারণ পেকে গেছে এবং মিষ্টি লাগছে, বেশ লাগছে। কি করবো, এটা তো আর চাটনি করা যাবে না, তো সবাই মিলে ভাগমিট করে খেয়ে নিচ্ছে। দেখো মেয়ে আছে, তারপরে জায়ের মেয়েটাও পাশে রয়েছে, আমিও খাচ্ছি, তারপরে যে দিদিভাইটা আসে তাকেও একটু দিয়ে দিলাম, তো সবাই মিলে খেয়ে নিলাম। কী করবো, পেকে গেছে যেহেতু। তো তারপরে দেখো দাদাভাই কাজ থেকে ফিরেছে, আর ছেলে কি লাফালাফি করছে, মানে বাবাকে দেখেছে, তো এখন ওকে কোলে নিতে হবে, তারপরে ঘুরবে ফিরবে, এটাই করতে হবে, এখন ওকে কোলে নিয়ে ঘুরতে হবে আর কি। তারপর দাদাভাই আমরা খেয়ে নিয়েছি, আমি আর মেয়ে, কারণ খিদে পেয়েছিলো বলে আমি আর মেয়ে আগে খেয়ে নিয়েছি। দাদাভাইয়ের জন্য তরকারিটা গরম করছে, কারণ দাদাভাই ও ঠান্ডা খেতে পারে না, সে যতই ঠান্ডা হোক আর গরমই হোক, ওকে একটু গরম করে দিলে ভালো হয়। তবে গরম পড়েছে বলে সে প্রত্যেক দিন করা হয় না, মাঝে মধ্যে করা হয়। আর ও পাতি লেবু, তোমার দাদাভাই লেবু দিয়েই খায় আর কি, তো সেটাই লেবুটা ওর জন্য কেটে দিতে হবে আর কি, ও লেবু ছাড়া খেতে পারে না। আর ও খেতে বসে পড়লো, তো আমি এখন লেবুটাই কাটছি।
তারপরে দেখো আমি লেবু তো নিয়ে চলে এসেছি,
কারণ লেবু ছাড়া তো আমার দাদাভাই খেতে পারে না, আর আমার আবার অত লেবু টেবু ভালো লাগে না, আমি শুধুই খেয়ে নিই। আর ওকে একটু লেবু কেটে দিতে হবে। তো এগুলো হচ্ছে তোমার গন্ধরাজ লেবু, পাশের বাড়ি থেকে কেনা হয়েছিল আর কি। আর এই দেখো ছেলে ও দাদাভাই যে টিপে নিয়েছে আর ওর খোসাটা ফেলেছে, ও বসে বসে খাচ্ছে দেখো কীরকমভাবে। ওরে বাপরে, এই দেখো আর কেরকম করছে। আর দাদাভাই দেখো খেতে বসেছে। এই যে মাছ কচু বেগুন এসবে তরকারি করেছিলাম, পটল ভাজা করেছিলাম, ভেবেছিলাম আমের চাটনিটা করবো, কিন্তু সেটা তো আর হলো না, তো পেকে গেছে, তো আর চাটনি আর হয়নি। আর এই দেখো ছেলে কেন দেখেছো বসে বসে এখন সিঁড়িতে, মানে কেউ যেন না দেখতে পায় ওই জন্য ওখানে বসে বসে খাচ্ছে, চুপ চুপ করে খাচ্ছে। আর দাদাভাই নিয়ে আসলো আমাদের জন্য, এই দেখো কী নিয়ে এসে দেখো আমাদের ফেভারিট খাবার, ওই দেখো বিরিয়ানি। তো বিরিয়ানি নিয়ে এসে মানে খুব জমে যাবে সন্ধ্যেটা আমাদের, <laughs> সন্ধ্যে রাতে সব জমে যাবে। তো বিরিয়ানি পেলে মানে আর কিছু চাই না আমাদের। তো গরম গরম বিরিয়ানি নিয়ে এসে এক কৌটো, তো সেটাই আমি এখন ঢেলে রাখছি, ঢেলে রেখে দেবো। কৌটোর মধ্যে তো রাখলে একটা কেমন একটা গন্ধ হয়ে যাবে, তো ঢেলে রেখে দিতে হবে।
তো এই দেখো আমি সেটাই ঢেলে রাখছি চাচপুচ করে আর কি, পুরোটাই নিয়ে নেবো, বাদ দেওয়া যাবে না আর কি, বিরিয়ানি বলে কথা। আর আমাদের ফেভারিট, সবারই বিরিয়ানি খুবই পছন্দ, আমার তোমার দাদাভাইয়ের মেয়ের সবারই বিরিয়ানি পছন্দ। তো এখন তো দুপুরে তো আর খেতে পারবো না, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দাদাভাই নিয়ে এসে, দাদাভাইও এখন খাচ্ছে না যেহেতু এত গরম পড়েছে। তো সন্ধেবেলায় যদি একটু খাইলে খাবো, তো তারপর রাতে তো সন্ধেবেলা দেখো সন্ধেবেলাতেই খাবো, কারণ এখন দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, দাদাভাই বললো এখন খাবো না, তো এখন রেখে দেবো, এখন কেউই খাবো না। দাদাভাই একটু খেয়ে এসেছিলো। তারপরে দেখো একটু রেস্ট নেবো বলে ঘরে চলে আসলাম এখন। তারপরে দেখো ওঠা হয়ে গেল, দাদাভাই চলে গেল মাঠে। এখন আর ছেলে দেখতে দেখো ও আর কি যেত আর কি দাদাভাইয়ের সঙ্গে, ও তার দেখছে। দেখো এই দেখো তো দাদাভাই চলে গেল মাঠে, আমি বসে আছি, কি করবো বসে বসে। অনেক কদিন ধরে ভাবছি নখটা কাটবো পায়ে, তো কাটাই হচ্ছে না। তো ফাইনালি মনে ভাবলাম যে বসে আছি যেখানে, আর ছেলেকে যা আটা নিয়ে গেল এসে, তো ভাবলাম কেউ নেই এখন, মেয়ে ঘুমিয়ে আছে, মেয়ে এখনও ওঠেনি, মেয়ে শুয়ে রয়েছে। তো ভাবলাম এই ফাঁকে আমি একটু নেল পালিশ পরে নিই, আলতা পরে নিই, নখটা কেটে আর কি, নখটা কাটলে দেখবা আলতা পরতে হয়। তো আমি সেটা এখন কি করব, সেটা এখন করছি, বসে বসে নখটাও কাটছি। তারপরে ভাবলাম আলতাটাও পরবো, কারণ অনেকদিন ধরে আলতাও পরিনি, পুরো পাটা সাদা হয়ে গেছে। আর আমার আলতা পরতে বেশ ভালোই লাগে, আলতা পরলে দেখবে পাটা খুব সুন্দর লাগে দেখতে, তো আমার খুব ভালো লাগে।
Our hearts beat to the city streets.
সেটাই করে নেবো এখন।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
বসো বসো, আমি চুলকিয়ে দিই তোমাকে, চুলকিয়ে দেবো? তখন আমাদের চুলকে দেবো? বসো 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 বসো, বাবা এসে তো গাড়ি, ওই তো বাবা এসে। তাহলে চলে যাও, ও খাবে না, ও বদমাস করছে, খাবে না। তো দেখতে পাচ্ছ কাপড় টাপড় কাচলাম, দিয়ে কারেন্ট চলে গেছে, খুবই গরম লেগেছে, তো ছাদে চলে আসলাম সবাই মিলে ছাদে হাওয়া খাবো বলে। দেখো ওদিকেও নিয়ে এসেছি দাদাভাই নিয়ে, দাদাভাই একটু বাইরে গেল। এই তো তোমাকে দেখাচ্ছি, দেখো বাবু ওটা হাত দেয় না। তখন একটু হাওয়া খায়, কারেন্ট চলে গেছে বলে উপরে আসলাম, উপরে বেশ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। আর ছেলে কেন দেখবো ছাদে আসলে কি করে, ও খুলে দিচ্ছে, দেখেছো? দেখো সকালে দিচ্ছিল না। পড়ে যাবে বাবু, পড়ে যাবে।
আজকে হয়েছে মিষ্টি দুধ, তারপরে মা মিষ্টি হয়নি কালকে।
কাদাবাড়ির রং
ভালো লাগছে।
Bed cover,
একটা বেড কভার, তিনটে
তিনটে কি?
কালো পুরা জাম ওটা, ওটা পুরা জাম, এই মিষ্টি ভালো লাগে।
না, আগের দিন মিষ্টি।